আইবো না মানে? আইয়া পড়ছে।
কে আয় পড়ছে?
ওই যে সামনের দিকে তাকাই দেখ, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
কিসের বাঘ আর কিসের ভয়? হ্যাঁ, আমি কি ওর দিকে ডরাই নাই? আইসে তো কি হইছে?
ওই পোলা মনে হয় আজকে কালকে দৌড়ানি প্রতিশোধ নিতে আইছে।
ওই প্রতিশোধ নিব মানে? প্রতিশোধ নিব আমি। কালকে দৌড়ানিতে এর কাম হয় নাই, আজকে এর চেয়ে বড় শাস্তি দিব। চল।
আমার না ডরে আত্মা পুলিশ আত্মা সব কাঁপতাছে। তুই যা, আমি গেলাম।
আরে এই দাঁড়া, তুই যাইস।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, আপনার সাথে ওই বিলকিসটা দৌড় দিল কেন?
আই, ওর নাম বিলকিস না, ওর নাম রুবি।
ও রোগী।
রুগী না, রুবি, রুবি।
সে যাই হোক, ভালোই তো আপদ বিদায় হয়ে গেছে। মানে সাথে থাকলে শুধু কথার মধ্যে বাবা ঢুকে যায়।
এই একদম মুখ সামলে কথা কইবেন। ওই আমার একমাত্র বোন।
আর আমারও একমাত্র শালী।
ওই মিয়া, আপনি কি জানেন ডর নাই? কালকে এত দৌড়ানি খাইলাম তাও সে কইল না।
না গো সুন্দরী, আমার তো শিক্ষা হয়নি। কালকে আপনার দৌড়ানি খাইয়া আমার প্রেম পিপাসা আরো বাইরে গেছে। এখন আমার ইচ্ছা করতেছে কি জানেন, আপনার প্রেম কলসির পানি পান কইরা আমার পরানটা জুড়াই।
শোনেন ভিনদেশি, এই শুকনা কথায় না সিরা ভিজবো না, বুঝছেন? ভালোই ভালো সইরা যান, নাইলে কিন্তু কালকের মতো আমি আব্বারে ডাক দেব।
আচ্ছা ঠিক আছে, আব্বারে ডাকার আর কোনো দরকার নেই, আমি নিজ থেকেই চলে যেতেছি। আসসালামু আলাইকুম।
নাতি,
এইটা যে আমি, তুমি বুঝলা কেমনে?
আমার কি কেউ আছে নাকি যাইস আমার চোখ ধরবো? তাই হোক, এখন ক রেজাল্ট ক।
দাদা, ওরা তো আমি কিছুতেই রাজি করাইতে পারতেছি না। ওই মাইয়ার মন তো মন না, মন হইতেছে একটা প্লাস্টিক।
আরে নাতি, মাইয়া গো মন প্লাস্টিকই হয়। পুরুষের মতন পুরুষ হইলে এই প্লাস্টিক গলায় ফেলায়। আমার নাতি হইয়া সামান্য একটা প্রেম করতে পারতেছস না, আমার তো মান ইজ্জত চলে যেতেছে। আমি লোক সমাজে মুখ দেখাবো কেমন কইরা?
আচ্ছা দাদা শোনো, এত কষ্ট করার কি দরকার আছে? তুমি একটা কাজ করো, তুমি ওই মায়া গো বাড়িতে বিয়ার প্রস্তাব পাঠাও। এত কষ্ট করে প্রেম করার কোনো দরকার আছে? যামু মায়ের বিয়া করে তুই নিয়ে পড়ব, বাস শেষ।
প্রেমের মর্যাদা তুই কি বুঝবি? তুই তো প্রেমই করতে পারলি না। প্রেম কইরা বিয়া করার মজাই আলাদা।
আচ্ছা দাদা, তাহলে এখন আমি কি করবো?
বুঝছি, তোর কিছু করতে হইব না, তুই চুপ করে বসে থাক। আমি তাইলে এখন ওই মাইয়ার সাথে প্রেম করি, প্রেম কইরা তোর কাছে গছাই দেব।
এই, আপনি কি মানুষ নাকি ভূত? এমনি কোথাও দাঁড়ায়?
না না না, আমি কোনো ভূত নই সুন্দরী, আমি তোমার রূপের আগুনে দেওয়ানা রশি।
বুড়া তার তো ছিল না।
না, সব ঠিক আছে।